Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমি একদম ভালো নেই। সমাজটা দেখে দেখে আমার মাথা ফাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, মাথা থেকে আমার ফিউজ উড়ে যাচ্ছে। মানে কি দেখব, কি শিখবো, কি করব? যেখানে এখন সব দাদুদের কৃষ্ণ কৃষ্ণ করবার কথা, আল্লাহ আল্লাহ করবার কথা, সেইখানের মানুষেরা এখন মাথায় টোপর পরে কি সুন্দর বিয়ের পিঁড়িতে বসছে। আমাদের অল্প বয়স্ক মেয়েদের দেখো, একটা ডিভোর্স করলেই যেন বাম্মা ঘরটাকে দূর করে দেওয়ার যোগ্য করে। বয়স্ক মানুষগুলো কি সুন্দর বিয়ে করে ফেলছে ছেলে মেয়ের অনুমতি নিয়ে। আমরা কি করছি? আমরা এইরকম রোজ রোজ না চ্যানেলে ভিডিও দিয়ে কখনো আমরা ভাইরাল হতে পারবো না। মাথায় তাই ফোন দিয়ে এঁটেছি একটা বুড়ো ব্যাটাকে বিয়ে করতে হবে। তোমাদের কারো চেনা জানা বুড়ো ব্যাটা আছে গো? তোমাদের ওই দাদু ফাদু কেউ যদি থাকে একটু খবর দিয়ে তো, বিয়ে করার ভীষণ ইচ্ছে। হ্যাঁ গো, যা হচ্ছে সমাজে দেখে আমারও না ফুল ফুটছে, ফুল, যৌবনের ফুল। তো কার কথা বলছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ওই বুড়ো ব্যাটাগুলোর কথা, মানে সিমই কাঞ্চন আমাদের দেশে ভারতে। আর বাংলাদেশের কথা বলছি, বাংলাদেশে মুস্তাক আহমেদ আর তিশা, টম আর মিষ্টি এবং সানবি তনি, এদেরকে নিশ্চয়ই তোমরা সকলেই জানো, সকলেই পরিচিত। বুড়ো ব্যাটাদের বিয়ে করে ভাইরাল হয়েছে। জন্মকাল তো ভাইরাল হতে পারছিল না, তাই বুড়ো ব্যাটাগুলোকে জুটিয়ে ভাইরাল হতে এসেছে। আবার টনি ভাই সানবীর আবার একটা ছেলে হয়েছে গো, বুড়ো বয়সের ছেলে হয়েছে। আমার বরটা কচি থেকে কিছু করতে পারছে না, ওর বুড়ো বয়সের ছেলে হয়েছে। আহা গো। যাই হোক, আজকে আমি এদের কথাই বলতে চাই। এদের থেকে সমাজে কি শিক্ষা আসছে? কিছুই শিক্ষা আসছে না। কি হচ্ছে এইসবগুলো? ছোট ছোট মেয়েরা ভাইরাল হওয়ার জন্য এদের কাছ থেকে এটাই শিখছে যে আমাকে একজন বুড়ো ব্যাটাকে বিয়ে করতে হবে, নাহলে আমি ভাইরাল হতে পারবো না। এইসব ফালতুমিগুলো চলে কি করে সমাজেতে? এখানে যদি কোনো একটা কথা বলতে চায় তখন কি বলবে, আমরা তো আমাদের লিগ্যালভাবে বিয়ে করেছি। লিগেলভাবে বিয়ে করে তুমি সমাজে কি বার্তা দিচ্ছ? পরকীয়াটা খারাপ, নোংরামি করাটা খারাপ, কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলাটা খারাপ, কিন্তু বুড়ো বেটাকে বিয়ে করাটা একদম খারাপ না। তুমি করতেই পারো, একটা জায়গায় তুমি চারটে করতে পারো। আর আমাদের কাঞ্চন মল্লিক গো, কাঞ্চন মল্লিক 53 বছর বয়সে তিন তিনটে বিয়ে করে ফেলেছে। আহ হ, আমি কচি মাইয়া হয়ে কি করছি? একটা বিয়ে করে বসে আছি, তিনটে চারটে বিয়ে করার কথা ছিল আমার, সেখানে একটা করে বসে আছি। আমার কাঞ্চন মল্লিককে দেখে শেখা উচিত, মুস্তাক আহমেদকে দেখে শেখা উচিত আমি কি করছি। বাবা, ওদের যদি জ্ঞানগম্যটা আমি নিই না, আর মা ঝাঁটাটা নিয়ে বলবে, মা তুই পিছনটা একটু ঘোরা, তোকে আমি একটু আউট মারাই, বুঝেছ? ব্যাপারটা হচ্ছে এটা। এখানে আমরা একটা কথা বলতে চাই, আমরা যেখানে সমাজে থাকি, সমাজ থেকে নানান ধরনের শিক্ষাকে অনুভব করতে পারি, কিন্তু আমাদের সমাজেতে আমাদের ছোট বড় বুড়ো যাকেই বলো, এখানে শিক্ষা না, বুড়ো যাদের মানে বউ মরে গেছে, মরার ঘাটে দুদিন বাদে উঠবে, তাদের মনে এখন ফুল ফুটবে এই বুড়ো ব্যাটাগুলোকে দেখে যে একটা কচি জোয়ান বউয়ের দরকার। মানুষের ভাগ্যবশত হড়কে গিয়ে স্লিপ খেয়ে একটা বিয়ে করে ফেলে, কিন্তু না, এখন দেখছি টাকা পয়সা থাকলেই কচি মাইয়া পাওয়া যায়, বুঝেছো? ব্যাপারটা হচ্ছে এটা। টাকা পয়সা তোমার পকেটে থাকলে, ঘর বাড়ি থাকলেই তোমার বিয়ে হয়ে যাবে। তিশা মামনি একটা সুন্দর কথা বলেছে, আমি কেন গরিব ঘরের মেয়েকে বিয়ে করবো, আমি কি টাকা পয়সা দেখে বিয়ে করেছি? আরে ভাই, তুই টাকা পয়সা দেখে বিয়ে করিস নি, তাহলে একটা গরিব বেটা ছেলেকে বিয়ে করে দেখা না রে ভাই। সেটা বলাতে তুই কি বলেছিলিস? হ্যাঁ, আমি যাকে বিয়ে করবো, যাকে ভালোবাসবো, তার সঙ্গে তো ভালো থাকারও চেষ্টা করবো, ভালো থাকাটাও তুমি দেখবো। ভালো থাকার জন্য টাকার প্রয়োজন হয়, ভালো থাকা উপরে হাওয়া আর তোমার জল খেয়ে ভালো থাকা যায় না বামুনি। তুমি যে অত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড ড্রেস পরছো, ব্র্যান্ডেড জুতো পরছো, সেটা কে দিচ্ছে? তোমার ওই হাওয়া দিচ্ছে না উপর থেকে ভগবান তোমার মাথায় এসে ফেলে দিয়ে গেছে? বুড়ো ব্যাটাই দিচ্ছে। হ্যাঁ, সুতরাং পাবলিককে এত বোকা ভেবো না। সব কটা বিয়ে করেছে টাকা পয়সার জন্য, নিজেদেরকে জোয়ান একদম, আর বুড়োগুলোকে একটুখানি মনে মামুনিরা মাথা থেকে পা পর্যন্ত হাত বুলিয়ে দেয়, ব্যাস বুড়ো ব্যাটাগুলো শিউরে ওঠে, ওই জন্য বিয়ে করতে চলে যায়। বিয়ে টিয়ে করে এসে বুড়ো ব্যাটারা ভাবে, আহা বউগুলো আমাদের কি ভালোবাসে, আহা আমি জোয়ান বউ পেয়ে গেছি। কিন্তু এটা জানে না জোয়ান বউয়ের মাথার ভেতরে এমন করে প্যাঁচ মারছে তোমাকে মারবার জন্য, মরে গেলেই জানে সম্পত্তি আমার নামে, আমি তো লাখপতি হয়ে যাব, তাই না? এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও কথাগুলো কিন্তু ধ্রুব সত্যি। আসলে ব্যাপারটা কি হয়, বয়স্ক মানুষদের মনে জোয়ান হওয়ার একটা আগ্রহ থাকে। তো যখন অল্প বয়স্ক মেয়েরা এসে ভালোবাসি কথাটা বলে ফেলে, বুড়ো ব্যাটাগুলো ভাবে যা হাগো এই বয়সে তো তার মানে আমি হ্যান্ডসাম আছি, কালকে একটু বডি সডি বানাতে হবে, কালকে একটু সুন্দর ড্রেস পোশাক পরতে হবে, মেয়েরা আমাকে এখনো পছন্দ করে মানে আমি এখনো হ্যান্ডসাম। কিন্তু এটা বোঝে না যে তাকে ভালো করে ভালো করে সেই হাতের মধ্যে হরলিক্স দিয়ে চাটার মতো ওকে চেটে দিয়ে চলে গেল, সেটা বোঝে না, বুঝলে? এখানে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে যে যার নিজের স্বার্থ ছাড়া এক পা চলে না। সে তার স্বার্থর জন্যই তাকে বিয়ে করেছে, টাকা পয়সার জন্যই বিয়ে করেছে, লাক্সারি জীবনের জন্যই বিয়ে করেছে। একটা মেয়ে লাক্সারি, আমি মেয়ে হয়ে বলছি, একটা লাক্সারি জীবন কাটানোর জন্য যে একটা মেয়ে কত দূর নামতে পারে সেটা ধারণার বাইরে। তো যাই হোক, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা ওয়েট করো, আমি একটু বুড়ো ব্যাটার সাথে বিয়ে করবো। বুড়ো ব্যাটা যদি তোমাদের থাকে একটু খবর দিও গো।